আমি এই মুহূর্তে অবস্থান করতেছি বাংলাদেশের দক্ষিণবঙ্গ পিরোজপুর পল্লী বিদ্যুৎ সমিতির সামনে থেকে। আপনারা জানেন যে বন্যা দুর্গতদের জন্য বাংলাদেশের ৮০টা পল্লী বিদ্যুৎ সমিতি উদ্যোগ নিয়েছিল যে তাদের একদিনের বেতন এই বন্যা দুর্গতদের সহযোগিতায় আমরা দান করব। তো সেই লক্ষ্যে আজকে পিরোজপুর পল্লী বিদ্যুৎ সমিতির এই যে আমাদের একদিনের বেতনের সমপরিমাণ অর্থর চেক নিয়ে আমরা আজকে আমাদের যে দক্ষিণ বঙ্গের যে জোন, দক্ষিণবঙ্গের যে বিভাগীয় জোন লিফট সমিতি, আমরা সেখানে এই পে অর্ডারটি সেখানে জমা করব।
লিড সমিতি।
এইভাবে একইভাবে বাংলাদেশে ৮০টা পল্লী বিদ্যুৎ সমিতির প্রত্যেকটা পে অর্ডার কেন্দ্রীয় সমন্বয়ক যারা রয়েছে তারা এইটি সংগ্রহ করবে। সংগ্রহ করে আমাদের বাংলাদেশের বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার এর প্রধান উপদেষ্টার ত্রাণ তহবিলে এটা জমা হবে। জমা হওয়ার পর এইটা পল্লী বিদ্যুতের সমন্বয়ক সহ যারা এই ত্রাণ তহবিল বিতরণ করছে তারা কিন্তু এই সমপরিমাণ অর্থগুলো ত্রাণ সহায়তার জন্য সেনাবাহিনীর মাধ্যমে ফিল্ড পর্যায়ে সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার সহ যে সকল এরিয়া কিন্তু ওই বন্যা দুর্গত দেখতে পাচ্ছেন, এখনও বৃষ্টি হচ্ছে, বন্যা দুর্গত এই সকল লোকের কাছে আমাদের ত্রাণ সামগ্রী, শুকনো খাদ্য এবং চিকিৎসা ধরুন যে সকল উপকরণ সেগুলো কিন্তু সেখানে দান করবে। তো আমরা বাংলাদেশের ৮০টা পল্লী বিদ্যুৎ সমিতি চেষ্টা করেছি তাদের পাশে দাঁড়ানোর, হয়তো বা আমরা সরাসরি উপস্থিত থাকতে পারি নাই, তবে আমাদের বিভিন্ন যে সকল সমন্বয়ক আছে তারা কিন্তু সেখানে পৌঁছে গিয়ে এই ত্রাণগুলো সহায়তা করবে ইনশাল্লাহ।
অল্প কিছুক্ষণ হলো আমরা পিরোজপুর থেকে বাইক যোগে ভিজতে ভিজতে আমি আর শহীদুল ভাই আমরা চলে আসছি ঝালকাঠি পল্লী বিদ্যুৎ সমিতিতে। এখানে আমরা এজিএম কম স্যারের উপস্থিতিতে ঝালকাঠি পল্লী বিদ্যুৎ সমিতির অ্যাকাউন্টেন্ট স্যারের হাতে আমরা তুলে দিলাম 4,03,176 টাকা। এটা হচ্ছে পিরোজপুর পল্লী বিদ্যুৎ সমিতির সকল কর্মকর্তা কর্মচারীর একদিনের বেতন সমপরিমাণ অর্থ। তো এইভাবে একইভাবে অর্থ উত্তোলন করা হয়েছে ৮০টি পল্লী বিদ্যুৎ সমিতিতে, হিসাব অনুযায়ী প্রায় ৩.৫ কোটি টাকার মতো। তো এই ডোনেশনটাই আমরা ত্রাণ সহায়তার জন্য ইনশাল্লাহ সিলেট, হবিগঞ্জ বা মৌলভীবাজার এখানে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। আর আমাদের এই চেকটা সরাসরি বরিশাল চলে যাবে। তো যা হোক, আমাদের চেকটা ঝালকাঠি pbs পর্যন্ত আমরা পৌঁছে দিলাম। আর এখান থেকে বরিশাল যাবে, বরিশাল যাওয়ার পরে সমন্বয়করা এখানে আমাদের যে প্রধান উপদেষ্টার যে ত্রাণ তহবিল সেটা জমা হবে ইনশাল্লাহ।
তো আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এইভাবে মানুষের পাশে দাঁড়িয়ে বিভিন্ন সময় জনগণের সহায়তায় এগিয়ে আসতে পারি। আসসালামু আলাইকুম।